আপনার বক্তব্য এবং বিএনপির নেতৃবৃন্দের বক্তব্যের মধ্যে থেকে আমরা একটা তুলনামূলক বিচার আমাদের রিসার্চ টিম দেখছিল যে গত কতদিনে কি বলা হয়েছে এর মধ্যে কিছু শব্দ আছে যেমন আমি শব্দগুলি জেলে যে আপনি যেমন বলছেন যে বিএনপি বিভিন্ন সময় স্বাধীনতা বিরোধী কাউকে কাউকে এমপি মন্ত্রী রাষ্ট্রপতি বানিয়েছে তেমনি বিএনপি থেকে বলা হয়েছে যে জিয়ার আমলে জামায়াত ইসলামী প্রত্যাবর্তনের সুযোগ পায় চার দলীয় জোট সরকারের মাধ্যমে আপনাদের নেতারা এমপি হয়েছে মন্ত্রী হয়েছে এসব বিষয় তুলে ধরে জামায়াতি ইসলামের কয়েক মাসের ভূমিকাকে মুনাফিক এই শব্দটা বলা হয়েছে মুনাফিক কি এটা করছে এইটাকে আপনারা কি বলবেন মানে আমরা কি জামাত ইসলামীকে এইরকম একটা দেখব যে জামাত ইসলামী সতত মানে রাজনৈতিক ময়দানে তার সমর্থন বা সহযোগিতা বদলানোর জন্য সতত রং পরিবর্তনকারী একটা দল যদি এটাকে কিরকম আমি ধন্যবাদ জানাই এই প্রশ্নটা উত্থাপনের জন্য প্রথম আমি দুঃখ প্রকাশ করছি যারা এটা রাজনৈতিক দলকে মুনাফিক শব্দ দিয়ে অভিহিত করেছে এটা সঠিক কিনা আপনার মাধ্যমে আমি দর্শক শ্রোতা দেশবাসীর কাছে আমি এ প্রশ্নের জবাব দেওয়ার জন্য উত্থাপন করলাম আমরা জামাত ইসলামী কখনো আমাদের আচার আচরণের মুনাফি করে নিয়ে শহীদ রাষ্ট্রপতি ক্ষমতা নেওয়ার পরে তিনি যে রাজনৈতিক দলের উপর যে নিষেধাজ্ঞা উনি তুলে নিলেন পলিটিক্যাল পার্টি রেগুলেশন রেগুলিশন বলা হয় সেই প্রত্যাহারের সুযোগে বাংলাদেশে শুধু জামাত ইসলামী কেন অন্যান্য রাজনৈতিক দলের লোকেরাও তো রাজনীতি করার সুযোগ পেয়েছিল আওয়ামী লীগের রাজনীতি অন্যান্য দলের রাজনীতি অন্যান্য অনেক ইসলামী দলের রাজনীতি তখন তো কোনো আমরা দল ছিলাম না তো ফলে শুধু জামাত ইসলামী কি বলা হচ্ছে এবং আমরা তো কোনো করুণার কারণে দয়ার কারণে নয় একটা আইনগত অধিকারের সুযোগ নিয়ে তখন জামাত ইসলামী সহ অনেক রাজনৈতিক দল রাজনৈতিক অধিকার ফিরে পেয়েছিল এটার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে বহুদলীয় গণতন্ত্র মাল্টিপার্টি ডেমোক্রেসির যে দর্শন নিয়ে তিনি বাম ইসলামী এবং সব তার লক্ষ্যে এক মহনায় এনে দেশের রাজনীতিতে চলে গিয়েছিলেন আমরা পরবর্তীকালে এখন যারা বিএনপির দায়িত্ব পালন করছেন সেই উদারতা সেই বক্তব্য সেই দৃষ্টিভঙ্গির মাঝখানে কিন্তু বেশ কিছু গ্যাপ আমরা লক্ষ্য করি সেই জন্য এটা তো এটা এটার জন্য আমরা উই আর গ্রেটফুল টু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কারণ তিনি এই উদারতা দিয়ে বহুদলীয় গণতন্ত্র এনেছিলেন এবং তার বেনিফিশিয়ারি অনেক দল এখন কথা হলো যে এটাকে যদি তারপরে আমরা সেভেন্টি নাইন ইলেকশন অংশ নিয়েছি আমরা পরবর্তী সব ইলেকশন অংশ নিয়েছি নাইনটি ওয়ানে আমরা একা একা কোনো জোট ছাড়া নির্বাচনে নিয়ে আঠারোটি আসন পেয়েছি আমরা মহিলা এমপি ছিলাম আমরা টু থাউজেন্ড ওয়ানে ইলেকশন করেছি আওয়ামী ফেসিবাদ এবং আওয়ামী দুঃশাসন এবং আধিপত্যবাদ বিরোধী একটা জোট করে বেগম খালেদা জিয়া অধ্যক্ষ গোলাম আজম হোসেন মোহাম্মদের সাদ এবং শাইফুল হাদিস আলম আজিজুল হক এই চার নেতার নেতৃত্বে

এটা যেন আমরা ধীরে ধীরে যেন হারিয়ে ফেলছি এখন শুধু আমার কি করান আমি আমার করুণায় যেন উনি চলেন উনি আমার কথা রাখলেন আমরা তো স্বাধীনভাবে আমরা সব ইলেকশনে গিয়েছি তারপরে আমরা জোট করেছি এটা জোটের শরিক দলের সবার বিশ্লেষণ করার প্রয়োজন যে সেই জোটের রাজনীতি পরে আমরা কাদের সঙ্গে কি আচরণ করেছি 91 ওয়ানে উইদাউট এনি কন্ডিশন নিঃশর্ত ভাবে বিএনপি কে সরকার গঠনে আমরা সাহায্য করেছি শেখ হাসিনা আওয়ামী লীগের যে আসন পেয়েছিলেন জাতীয় পার্টি দিয়ে সব মিলিয়েও তিনি করতে পারছিলেন না বিএনপি কে দিয়েছি তখন তো আমরা কন্ডিশন আমরা দেশকে ভালোবেসে করছি এখন এটা কি এর এর জবাবে আমরা কি পেয়েছিলাম এর জবাবে অধ্যাপক গ্রেফতার করা হয়েছে আমাদের শত শত নেতা কর্মীদেরকে ক্যাম্পাসে শহীদ করা হয়েছে আহত করা হয়েছে আমরা তারপরে সহমর্মিতা থাকবে এবং সবাইকে নিয়ে চলার মতো একটা রাজনীতির ধারা কিন্তু বাংলাদেশ তৈরি হবে আমার কাছে মনে হয় যে একটা জিনিস শুধু একটু বলা শেখ হাসিনা গোলাম কাছে গিয়েছিলেন এটা আপনি বললেন মানে শেখ হাসিনা কি গোলাম কাছে গিয়েছিলেন তার প্রতি শোক বিষয়টা আপনাকে হয়ে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কন্টক্স জানাবে সত্য নির তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন